আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখেন সাত আনা থেকে কিছু খুবই সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন দেখাবো। অপূর্ব কিছু নেকলেস, একদম এত লাইট ওয়েটেড হবে। শুরু হবে সাত আনা থেকে, আর আপনার দেড় ভরি বা হচ্ছে এরকম এক ভরি এরকম মধ্যে।
হ্যাঁ, দেড় ভরি, এক ভরি, এক ভরি, দুই আনা, চোদ্দ আনা, তেরো আনা।
আর আরেকটা দেখেন ভাইয়া হচ্ছে যে সেটটা ধরে আছে, এটা হচ্ছে গেস করেন কত হতে পারে, মাত্র মাত্র এক ভরি। এটা এই যে আপনার একটা নেকলেস দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার সীতাহারটা, এটা হচ্ছে আপনার এক ভরি।
এক ভরি, জি। সীতাহার ছোটোর মধ্যে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার,
খুবই সুন্দর,
এটা পড়বে আপনার সাতাত্তর হাজার ছয়শো টাকা।
সাতাত্তর হাজার ছয়শো টাকা, তাই না? এটা পড়বে হচ্ছে সাতাত্তর হাজার ছয়শো টাকা। সীতাহারটা কত আছে ভাইয়া ওজন?
এটা সীতাহার ওজনটা আছে হচ্ছে আপনার নয় আনা দুই রতি।
নয় আনা দুই রতি মাত্র। দেখেন নয় আনা দুই রতির একটা অসম্ভব সুন্দর সীতাহার। মানে যাদের হচ্ছে বাজেট কম আছে তাদের জন্য তো খুবই ভালো, একটা সেট হয়ে যাচ্ছে এক ভরিতে, খুবই সুন্দর।
জি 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 জি।
এটার প্রাইস কত হবে?
সিম্পলের মধ্যে শাড়ির সাথে পড়তে পারবে। এটা পড়বে আপনার সাতাত্তর হাজার তিনশো টাকা। শুধু সীতাহার একটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার আটশো টাকা।
সাতাত্তর হাজার তিনশো, তেতাল্লিশ হাজার আটশো টাকা। ওকে, এরপরে এই যে চন্দ্র, আপনারা আপনার চন্দ্রহার দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর, এটার ওয়েট এন্ড প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা আছে হচ্ছে এক ভরি এক রতি।
এক ভরি এক রতি, প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার আটাত্তর হাজার ছয়শো টাকা।
আটাত্তর হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
জি, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
আচ্ছা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা একটা আপডেট।
এটা দেখেন, ওয়াও, এটা অনেক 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 সুন্দর। এটার ওয়েট এন্ড প্রাইসটা কত আছে?
এটা ওয়েট অনলি আট আনা তিন হচ্ছে, অনলি আট আনা তিন।
অনলি আট আনা তিন রতি আছে। দেখেন এত সুন্দর, আট আনা তিন রতি কিভাবে হয়, জাস্ট দেখেন নেকলেসটা কিন্তু খুবই বিউটিফুল। মাত্র আট আনা তিন রতি, প্রাইসটা পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, ওটার সাথে দুলটা আছে যে এখানে,
আচ্ছা, এইটার সাথে হচ্ছে দুল আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস আপনারা প্রাইস কত হবে?
দুলটা আছে হচ্ছে আপনার চার আনা দুই রতি।
চার আনা দুই রতি।
জি, ওইটা প্রাইস দুল পড়বে হচ্ছে একুশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, একুশ হাজার ছয়শো টাকা। এরপর আরেকটা অসম্ভব সুন্দর দুল দেখ। আচ্ছা, তো এটা দেখলাম, এটা কিন্তু আমার কাছে এত সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে যে একটা নেকলেস হয় আমরা কিন্তু ভাবতেই পাই না। এরপরে আরেকটা অসম্ভব সুন্দর আপনার নেকলেস দেখাবো। দেখেন হাসলি, ওয়াও, জড়োয়া হাসলি, দেখেন এত সুন্দর, খুবই সুন্দর এটা। এটার ওয়েট কত?
এটা ওয়েট আছে হচ্ছে আপনার দেড় ভরি।
দেড় ভরি মাত্র।
জি জি, মাত্র দেড় ভরি।
আচ্ছা, দেড় ভরিতে কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস হাসলি হয়ই না সাদা সচরাচর। এটার প্রাইসটা পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, জি জি।
আপনারা কিন্তু খুবই সুন্দর সুন্দর এই হারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? ওয়াও, জাস্ট ওয়াও,
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার দশ আনা থেকে দুই রতি কম।
দশ আনা থেকে দুই রতি কম। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আছে
এটা আছে আপনার নয় আনা।
নয় আনা, প্রাইস পড়বে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
এটা দেখেন, এটা অনেক বড়।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত হবে?
এটা আছে অনলি চোদ্দ আনা।
চোদ্দ আনা, প্রাইস পড়বে হচ্ছে
আপনার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার ছয়শো টাকা।
সত্তর হাজার ছয়শো টাকা। অনেক সুন্দর, প্রত্যেকটা আইটেম এত সুন্দর পেয়েছি, দেখেন খুবই সুন্দর লাগছে। আচ্ছা, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা
এটা আছে হচ্ছে বারো আনা।
বারো আনা, প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন তুলছে ভাইয়া। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এগারো আনা দুই রতি।
এগারো আনা দুই রতি, প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে হচ্ছে আপনার বাহান্ন হাজার তিনশো টাকা।
বাহান্ন হাজার তিনশো টাকা।
সেক্ষেত্রে ওয়েট কম বেশি করতে পারবেন, সমস্যা নেই, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন আপনারা ওয়েট কম বেশি কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, ওয়েট কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এইটা সর্বনিম্ন কত ওয়েটে বানানো যাবে ভাইয়া?
এটা করা যাবে আপনার হচ্ছে তেরো চোদ্দ আনার মধ্যেই করা যাবে।
তেরো চোদ্দ আনার মধ্যে কিন্তু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর যে জরোয়াটা দেখছেন এটা, হ্যাঁ এটা পিস পিস আছে, জি এটা পিসটা আছে, এটা পিসটা একটু খুলে রাখছি।
এত সুন্দর, এখানে মনে হয় একটা গুড় মানে কিছু দিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা আইটেম এত এত সুন্দর, আমি তো মানে নিজেই অবাক।
এটাও একবারই পাঁচ আনা দিয়ে করতে পারবেন আপনি।
এটা এক ভরি পাঁচ আনা দিয়ে করতে পারবেন। এত সুন্দর আইটেমগুলা, জাস্ট অসাধারণ, এক কথায় অপূর্ব অ্যান্ড অসাধারণ।
জি জি।
জাস্ট দেখেন মানে খুবই সুন্দর। আর তারপরে মানে মোস্ট ফেভারিট আমার যেটা লেগেছে ভাই, এটা একটু ইয়ে করে দেন তো। দেখেন এটা তো মানে এত সুন্দর ডিজাইন, মানে অপূর্ব, এক কথায় অপূর্ব একটা ডিজাইন।
হ্যাঁ, এটা খুবই ডিজাইনটা খুবই সুন্দর, এটা পিসগুলা, এটার কাজ প্লাস হচ্ছে
মাত্র আট আনা। এটা সর্বনিম্ন কত আনা বানাতে পারবে?
এটা হচ্ছে আট আনার নিচে করা যাবে না, এটা করা যাবে সেক্ষেত্রে একটা দুইটা পিস কমাই দিলে সাত আনার মধ্যে করা যাবে, সমস্যা নেই।
আট আনার নিচে করা যাবে না। আচ্ছা আচ্ছা, তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ তাজ জুয়েলার্সে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোকান নাম্বার পঁচিশ, প্লট নাম্বার তেতাল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয়তলা, আজমপুর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এটা হচ্ছে সজল ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।